সুন্দর করে ভালো মতো ধুয়ে নেব। মুরগির গোস্তগুলো ভালোভাবে ধোয়া হয়ে গেলে পানি নিড়ানোর জন্য কিছুক্ষণ রেখে দিব। পেঁয়াজ একটু নুয়ে আসলে এলাচ, গোলমরিচ এবং দারচিনি ফল দিয়ে দিব। পেঁয়াজগুলো সুন্দর মতো লাল করে ভেজে নেওয়া হলে নিড়ানো গোস্তগুলো ঢেলে দিব।
বেশি খাইনি, দাও একটাই।
এবারে স্বাদ মতো লবণ,
আমি লাও তো।
মরিচের গুঁড়া একটু কম করে দেবো কারণ গোটা মরিচের আগে দিয়েছি, হলুদ গুঁড়ো। গোস্তগুলো নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নেওয়ার পর হালকা একটু পানি দিয়ে দিব। এভাবে গোস্তের ঝোল গাঢ় হয়ে আসলে বোঝা যাবে যে গোস্তটা হয়ে গেছে। এরপর কিছুটা জিরা গুঁড়ো ছিটিয়ে দিতে হবে। এভাবেই হয়ে গেল মুরগির গোস্তের সুস্বাদু রেসিপি রান্না।
Yummy, yummy. Very good. যাও না। Very tasty. আমার একটু দাও।
এভাবে রান্না করা মুরগির গোস্ত বাচ্চারা কত মজা করে খাচ্ছে দেখুন।
Very tasty.
ভিডিওটি ভালো লেগে থাকলে রেসিপিটি অ্যাপ্লাই করতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।